এলা কই গেল?
কি জানি। হ্যাঁ, এই যে তার শুরু হয়েছে, তার শুরু হয়েছে। আমরা আর চোখে দেখবো, এই যে তার শুরু হয়েছে।
না, এই বেড়া এটা করে। হ্যাঁ, এই বেড়া রাহি দিলে কিরা কাটলো বইয়া হেরে ব্যাকটেরিয়া লইয়া। হ্যাঁ, আর দিন এটা করতো না, গড় নিত না। হ্যাঁ, এবার নিল। হ্যাঁ,
তে একজন একজন করে সময় দিব কইছে, তারপর দুইটার মন ভাঙ্গে হ্যাঁ একটা লয়ে যাইলো কিবা। কিবা গেল?
কি বাই গেল, কি বাই গেল? বাইরে না। হাইডা আজকে এটা ধইরিয়া সিধা কাটতালম, বুঝছো?
হ,
এই এরে চান্স দিতে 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 না বেশি বাইরে গেছে।
সর্বনাশ, আব্বা আর জীবনে ভালো হইতো না, এর নমুনা কত দেখবাম।
আজকে বেটা বিচার বালা করে করুন লাগবো।
না বিশাল লাগবো এটা, না তার সহ্য হইতাছে না। সবটা সময় হ্যাঁ এরম করবো আর ভাল লাগে না তো।
শান্তি কি ভাই ফায়াম, শান্তি বলা বস্তুরা ধ্যান লাগবো তো বেটাটা।
আমা আমা আব্বা এটা কি লো, বিয়ার বয়স হয়েছে আমার, জুন আব্বাই এ দিনে দুয়ারে সব বাসর রাত করে, আমি বাসর করবাম, হ্যাঁ বাসর করতেছে নতুন করে।
তোর কথা কি কই আমরা বাবা, তোর বাহা তো আমারও ঠকা দেখছ, তে বেডে নিল, হে বেডে নিল, আমারে চোখে দেখছে না। আমি বুড়া হয়ে গেছি, আমার ওগুলা ভাল লাগে না।
ওহন তোর ভেদা ভেদা কথা তো না, মায়া মায়া গো গটার মাঝে গা হাতাছি না, কডর কডর লাগা একেবারে শান্তি পাইছি না। ওহন গা ওহন কডর কডর বদ্ধ হইব না। না এটা শুরু, এটা বদ্ধ করু লাগবো, দিন দিন থাকতে রাইতে করু লাগবো, এটা বদ্ধ করে দিতে লাগবো।
এই সুত মানি ফুতে সবের আশা পূর্ণ করতেছে, আমার আশা পূর্ণ করে না।
পুতের চিন্তা পরে, আগে বেড়ার চিন্তা বেড়া কইরা লোক।
ওই বেড়ি চুপ কর, তোরা আমরা আমার দেখে একটা একটা আব্বা লগে বে বুঝত।
বিয়া হইতাম না কেতাম যে তোমার বাপ বেশি বালা আছে, তোমরা থাকতো তা আমরা বিয়া করে কিবা
চুপ থাক, ভালো হইতে না এটা বেচতেন।
কিসে পয়সা তোমরা কাজা লাগতাছ?
কাজে লাগছি না,
কাজা লাগবার কি আছে? বেড়া অনে একটা, আমরা তিনজনের বেড়া যদি একটা মিলামিশে তখন লাগবো।
মিলামিশা থাকবাম কিবা, একজনে দুইবার দুইবার করে না কিবা থাকবো মিলামিশা না।
ইয়া লাই, এটা কিবা এলো? ওহনাই কইলে বেড়া আমারে কইয়া দিছে যে আর কেউ রে নিতাম না। ওহনা কইয়া লগে লগে কিবা নিল গা বেড়াটা? না না
আবা ওর এটা বাদ দাও, আমার বে হরা লাগবো এই 2-3 দিনের ভিতরে।
ইয়া আল্লাহ, কি ভাই বে হরাইবো তোরা? তোর বাহারে বাসর করে আফিত্তি মিডা না।
হ তা তোমরা তুমি কিবা করবা, তোমার সময় হোক বয়স হোক বাদে করবা না, এখন যেটা আপাতত আইছে এটা চিন্তা করো।
ও আমি এন কাম করিয়া খাটিয়া শেষ করি, আর আব্বা বাইত বইবে বউ লয়ে এস করতো না, এটা হইতো না। আব্বার কেরালা বাড়াও, কাম করে করে টিয়া বাড়াইবো, আমি বাইর থেকে বেহরাম বউ লয়ে এস করাম।
ও মায়া মায়া গো, হ হ
কেডা কেডা যাইতো কেরালা? হ্যাঁ, তিন বেড়ি থইয়া হেরে আমি কেরালা যাই না।
না না, এই পয়সা না হরহা পুতে তো ঠিকই কইছে, এই বেড়া বাইক থাকলে আমরা তিনজন।
মায়া গো।
শান্তি নাই, বুঝছো না? নাই।
হ্যাঁ হ্যাঁ, যদি ওতে গেলা ফাটাই দো বাপু দুজন যাও গা।
না না দুজন না আব্বা এর সাথে
না আমার পুতের আমি কেলা ফড়াতাম। হ্যাঁ না আমার 10টা না 5টা না একটা পুত তুই জানলাতো না। আইনে একালাতে বাড়িতে বিদায় লইন, আইনে বাইরে থাকলে শান্তি পাওয়া যায় না।
কি বুদ্ধি হচ্ছে দেখছস? তোরা দুইটার কি আবুদু পয়সা অন হের আবুদু পয়সা, আমি কেরালা গেলে টেনশন নাই, বুঝছ না? আমি যদি মরিও যাই হ্যাঁ টেনশন নাই।
না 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 বইসা তুমি বুঝছো যে আমরার মেয়ে তো আমরার ফুলামান চুলামান নাই, তোমার সারা একটা আছে মুখ দেখে থাকতে পারবা, আমরা কি দেখে থাকবাম?
এ না হর না হর
না না বেড়া যা লাগবে না, থাকে নই থাকে কাম কর।
বেড়া যাবে ফাড়াও না, বেড়া যাবে বাইর থেকে দেখে অশান্তি করে খুব ভালো লাগে।
কো অশান্তি করে? অশান্তি কি আমার এলা করে, সবাই তো করে।
হ্যাঁ এটা হইছে মজার অশান্তি। এই অশান্তি বেহেই চাই, আমিও চাই।
ও অন হেডা জানি না, তুমি এই লাইনে দুবার গেছো, তুমি আমার লগে আরেকবার যা লাগবো।
তোরা তিনজন চল, একটা আলাপ আছে, চল চল যা ঘরে যা।
হ্যাঁ এটাও।
এক আলাপ বাদে আমার আলাপ থাকিল, আমি ব্যবহার পাব।
বাবা তোমারে বেহরায়াম 5টা না 10টা না, আমারে একটা ফুল তোমারে বেহরাইতাম না। তো সেই বাড়ির এই যে ইয়ারে বেহা রগুলের বেহরায়াম, হ্যাঁ তোমারে বেহ করায়াম, বুঝছো বাবা? তুমি চিন্তা করো না, যাও তুমি খেলো গা।
হ্যাঁ মাটি মাটি এক বিঘা বেচ।
দুলা বালু খেলার সময় সেরা সেরা বলে বিয়া হতো। হ্যাঁ আরো 10-12টা বছর যাক, আমার ফিন্ডায় যতক্ষণ এরম না হইব ততক্ষণ আমি ছাড়ছি না। তোমার মারে গে শান্তি হরিয়া গে।